আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করতেছি একটা পাকিস্তানি মাছ ভুনা। যদিও রান্নাটা খুবই সহজ, আর কোনো স্পেশাল মশলা দেওয়া হয় না এর মধ্যে, কিন্তু পদ্ধতি একটু অন্যরকমের এবং এটার খাইতে যে কি মজা, একবার বানালেই বুঝবেন, একদম আঙ্গুল চেটে খাবার মতো। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে তিন টেবিল চামচ তেল দিছি, এর মধ্যে আমি এক টেবিল চামচ ঘি দিব। যদিও রান্নাটা পুরা ঘিতে হয়, তো আমার এত বড় লোকি করার মতো সামর্থ্য নাই, এমনি ফৈনি মানুষ। তো একটু ঘি দিয়া ফ্লেভারটা নিয়ে আসলাম আর কি। ঘিটা গলে গেলে এর মধ্যে আমি আধা কাপ পেঁয়াজ ফালি করে রাখছি, ওগুলা দিয়ে পেঁয়াজটাকে একটু লালচে বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা তিন চার মিনিট ভেজে এটার সাইডগুলো জাস্ট বাদামি হওয়া শুরু করছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ কোয়া রসুন আর তার অর্ধেক পরিমাণ আদা। তো একটা আদাকে আমি মোটা করে মানে এরকম ফালি তিন ফালি করে নিছি, ওটা দিয়ে দিব। মানে যত পরিমাণ রসুন তার অর্ধেক যাতে আদা হয়। এখন এর সাথে এগুলাকে ভেজে নিব। এই ফাঁকে এগুলা সিদ্ধ হইতে হইতে পেঁয়াজটাও একটু বাদামি হয়ে যাবে। তিন চার মিনিটের মধ্যে পেঁয়াজটা একটু বাদামি হয়ে আসলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটা টমেটো, আর এখানে কতগুলা ধনিয়া পাতার ডাঁটা আছে, ওই ধনিয়া পাতার ডাঁটাগুলা দিয়ে দিব। আর তিনটা টমেটো আমি ফালি করে রাখছি, এ দিয়ে এইটাকে টমেটোটা নরম হওয়া পর্যন্ত একটু ভেজে নিব। আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, টমেটোটা খুব জলদি যাতে নরম হয়ে যায়। চার পাঁচ মিনিট ভেজে টমেটোগুলো নরম হয়ে গেছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। দিয়ে এইগুলাকে ঠেলে কড়াইয়ের এক পাশে রেখে কড়াইটাকে একটু কাত করে রাখবো, যাতে বাড়তি তেলগুলা এক পাশে এসে জমা হয়। এটা একটু ঠান্ডাও হয়ে গেছে, তেলগুলাও ছেড়ে দিছে। এখন এইগুলাকে আমি ব্লেন্ড করে নিব, সাথে দুইটা কাঁচামরিচ দিয়ে নিব। তেলটা এর মধ্যেই থাকবে, কারণ এর মধ্যে আমি বাকি রান্নাটুকু করি। এখন ওই বেঁচে যাওয়া বাড়তি তেলটুকুর মধ্যে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিছি। সাথে এর মধ্যে আমি স্বাদ মতো মরিচ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া। চুলাটা এখন জ্বালায় দিলাম। মরিচের এটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিই, চামচটা ধুয়ে। তো এখন এটাকে আমি মাঝারির থেকেও একটু নিচে আছে ভুনে নিব। চার পাঁচ মিনিট ভুনে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই ব্লেন্ড করে রাখা পেঁয়াজ, রসুন, আদার মশলাটা। ব্লেন্ডারটা ধুয়ে সামান্য একটু পানিও দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। আগে লবণ দিছিলাম, লবণ অত ছিল না, যাই হোক। এখন আমি এটাকে ভালো মতো মিশায় ভুনে নিব। এটা বেশ ছিটে ছিটে চতুর্দিকে পড়তেছে, ঘন তো, সেই জন্য আমি এটাকে ঢেকে দিব। ঢেকে দু এক মিনিট পর পর নেড়ে দিব। চার পাঁচ মিনিট ভুনে চুলার জালটা একটু কমায় দিই, নাহলে ছিটবে। তেলটা উপরে চলে আসলেই আমি এর মধ্যে দিয়ে দিব। আমি এখানে তিন পিস রুই মাছ রাখছি, আমার কাছে খুব বেশি নাই। এই তিন পিসই এর মধ্যে দিয়ে আমি এগুলাকে এর সাথে আমি রান্না করে নিব। জালটা আমি মিডিয়ামার থেকে একটু নিচে রাখছি। এখন একে ঢাকনা দিয়ে আমি পাঁচ ছ মিনিট জাল দিয়ে নিব। একটু পরপর কিন্তু এটা এইভাবে ঝাঁকায় দিব যাতে তলায় মাছটা লেগে না যায়। প্রায় সাত আট মিনিট পরে এটাকে আমি একটু উল্টায় দেই মাছগুলাকে।
ঢেকে আরও পাঁচ ছ মিনিট জাল দেই। আর অবশ্যই একটু পর পরে এইভাবে এইভাবে একটু ঝাঁকায় দিব যাতে তলে লেগে না যায়। সাত আট মিনিট জাল দিলাম। এখন ঝোলটা ঘন হয়ে গেছে, তেল উপরে চলে আসছে। এখন দুই চারটা কাঁচামরিচ লাল মরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য, আর একটু ধনিয়া পাতার কুচি দিয়ে দিব উপরে। দিলাম। এখন চুলাটাকে বন্ধ করে দিই, দিয়ে এটাকে ঢেকে মিনিট পাঁচেক রেখে ফ্লেভারটা চলে আসলে ধনিয়া পাতার আমি আপনাদের বেড়ে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার পাকিস্তানি রেসিপিতে মাছ রান্না। এটা খাইতে যে কতখানি মজা একবার না বানায় খেলে বুঝবেন না। এর মধ্যে কিন্তু কোনো অতিরিক্ত স্পেশাল কোনো মশলা দেওয়া হয় নাই, শুধুমাত্র ঘিটা ব্যবহার করার জন্য বোধহয় এতই মজা হয় এবং এত সুন্দর একটা ফ্লেভার আসে এর থেকে যে বাচ্চা বড় সবাই মিলা গরম ভাতের সাথে তামা তামা করে খেয়ে ফেলাইবেন। একদম সহজে হ্যাপি জোশের একটা রান্না, একবার বানায় দেখেন তাইলেই বুঝবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।